BUTEX পরীক্ষায় চান্স পাওয়া তুলনামূলক অনেক ইজি এবং এবারের 2025 যারা এইচএসসি পরীক্ষা দিছো তাদের প্রেক্ষাপটটা এবং এক্সাম ডেট অনুযায়ী মোটামুটি আরও অনেকটা ইজি বিশ্লেষণ করতেছি এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমাদের আলোচ্য বিষয় BUTEX অ্যাডমিশন। বরাবরের মতো খুব সংক্ষেপে কিছু কথাবার্তা বলবো যেটা তোমাদের জন্য খুব ইফেক্টিভ হয়। সো দেখো, এখানে তোমরা অবশ্যই দেখছো যে আমাদের BUTEX আসলে কত কত চাইছে, এসএসসি তে 4, এইচএসসি তে 4 এবং আর একটা ক্রাইটেরিয়া দিয়ে দিছে যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশে এই টোটাল GPA 20-র মধ্যে চাইতেছে 17.5, ঠিক আছে? এবং প্রত্যেকটাতে ন্যূনতম থাকতে হবে, ঠিক আছে, ন্যূনতম থাকতে হবে 3.5। সো এই ক্রাইটেরিয়া কিন্তু তারা দিয়ে দিছে, ঠিক আছে? সো এইটা তোমাদের মোটামুটি যাদের ফিল আপ আছে তারা সবাই ফর্ম ফিল আপ করবা, তারা সবাই মোটামুটি ফর্ম ফিল আপ করবা, কারণ এত বেশি ভাই এই সামান্য টাকা বা যেটাই হোক, সামান্য টাকা হোক যেটা হোক, অনেকের কাছে অনেক বড় হইতে পারে, কিন্তু অ্যাডমিশন টেস্টে এত কষ্ট করতেছো, সো এইটা তোমার কোনো কিছু যায় আসবে না ভাই, তুমি অবশ্যই ফর্ম ফিল আপটা করবা। আচ্ছা, এখন দেখো যে আমাদের এখানে পরীক্ষা আসলে কোন কোন ইয়ার হবে। আমার অবশ্যই পরীক্ষা হচ্ছে রিটেনের, এটা তো জানো, ঠিক আছে? রিটেন বেস, অর্থাৎ যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ফুল প্রিপারেশন, নতুন করে অন্য কিছু বলার কিছু নাই, কিন্তু কিছু বিষয় জানতে হবে। এবং যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তারাও যদি চাও, তারা যদি চাও এই জায়গাতে অ্যাপ্লাই করবা, তো অ্যাপ্লাই করতে পারো। তো তোমাদের যদি মেইন বইয়ের পড়াশোনা থাকে এখানে কয়েক ধাপ আগায় থাকবা, কিছু জিনিস এক্সট্রা ভাবে পড়ে নিতে হবে। সো দেখো, তোমার এখানে ফিজিক্সের ক্ষেত্রে রিটেনে থাকতেছে 60 মার্ক, কেমিস্ট্রিতে রিটেনে থাকতেছে 60 মার্ক এবং তোমার ম্যাথের ক্ষেত্রে রিটেনে থাকতেছে 60 মার্ক এবং বাকি ইংলিশের ক্ষেত্রে থাকতেছে 20 মার্কস, ঠিক আছে? এবং আমরা ইংলিশটা নিয়ে তোমরা অনেক কনসার্ন থাকে, যেন শুরুতে বলছি ইংলিশ নিয়ে আপাতত কোনো চিন্তা ভাবনা করিও না, ঠিক আছে? ইংলিশটাকে একটু বাদ রাখো, তোমার চান্স পাওয়া ডিপেন্ড করবে এই 180 মার্কের উপরে। কি এই 180 মার্কের উপরে, এবং 180ও পাইতে হবে না, ফুল অ্যান্সারও করতে হবে না, তোমার কিছু ক্রাইটেরিয়া জাস্ট মেনটেন করো ভাই। পরীক্ষা কবে? 9 জানুয়ারি, ঠিক আছে? পরীক্ষা দেখো 9 জানুয়ারিতে তোমার পরীক্ষা, অর্থাৎ খুব আর্লি কিন্তু পরীক্ষা। তোমার ততক্ষণে রুয়েটের জাস্ট প্লি হবে, রুয়েটের রিটেন হবে না, তোমার বুয়েটের রিটেন হবে না, তোমার ঢাকা ভার্সিটির রেজাল্ট হবে না। কেন এই তিনটা বিষয় আমি উল্লেখ করলাম? কারণ যারা বুটেক্সে চান্স পায় তারা অনেক সময় বুটেক্সের র্যাঙ্কিংটা বেশ কিছু দূর যায়, কারণ হচ্ছে বুটেক্সে তারা ভর্তি হয় না সচরাচর। এবার তো আরো আগে আগে পরীক্ষা, এই জন্যই বললাম তোমাদের এক্সাম ডেটটা এবার খুব এটার সাথে মানে আমি যে কথাটা বললাম সামঞ্জস্যপূর্ণ। কারণ দেখো BUTEX থেকে সবাই খুলে যায় ডিইউতে, 2 তোমার চলে যায় হচ্ছে সিকের ওয়েট, মানে এবার তো আলাদা হচ্ছে কিন্তু তাও একই সাথে লিখলাম যে সিকের ওয়েট, যেহেতু চুয়েটের পরীক্ষাও পড়ে রুয়েটের পরীক্ষাও পড়ে, সো তারা কিন্তু বুটেক্সে পরীক্ষা দিবে এবং এখানে চলে যাওয়ার চান্সটাই তাদের অনেক বেশি। এবং আর একটা কোথায় আছে, আর একটা হচ্ছে বুয়েট, সো বুয়েটের পরীক্ষাও আমাদের বুটেক্সে পড়ে। সো দেখো এই তিনটা, এই বুয়েটে দুয়ে তোমার হচ্ছে ঢাকা ভার্সিটির রেজাল্ট হবে না ততক্ষণে, সিকের ওয়েটে তোমার পরীক্ষাই হবে না, ঠিক আছে? এবং বুয়েটের পরীক্ষাও তখনও হবে না। সো এই তিনটা জায়গায় যেহেতু তোমার এখন আমার অ্যান্সার পাইতেছে কি না, তো তার মানে তারা সবাই 9 জানুয়ারি অর্থাৎ 10 জানুয়ারি তোমার হচ্ছে যে বুয়েট পরীক্ষা, সো 9 জানুয়ারি তারা সেখানে পরীক্ষা দিবে, ঠিক আছে? 9 জানুয়ারি তারা সেখানে পরীক্ষা দিবে ম্যাক্সিমাম, ঠিক আছে? যারা ঢাকায় অবস্থান করবে অনেকেই দেখা যাবে পরীক্ষা দিবে না কিছু মানুষজন, কিন্তু অ্যারাউন্ড তুমি ধরে নাও যারা বুয়েটে পরীক্ষা দিবে 80% তারা বুটেক্সও পরীক্ষা দিবে, এবং তাদের মধ্যে থেকে তো অনেকেই চান্স পাবে, রুয়েটে পাবে, ঢাকা ভার্সিটিতে পাবে, তারপর হচ্ছে বুয়েটে পাবে। সো তারা সেখান থেকে সুইচ করে চলে যাবে। সো তুমি যদি একটু পরীক্ষাটা ভালো মতো দিতে পারো, তোমার যদি অন্যখানে নাও হয়, তুমি কিন্তু বুটেক্সে পড়তে পারতেছো। বুটেক্সের ফিউচার অনেক ভালো, বুটেক্সে যদি পড়তে পারো ভাই, তোমার ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছ, যদিও ইঞ্জিনিয়ারিং পড়াশোনা বুটেক্স পড়াশোনা টোটালি মনে করো ডিফারেন্ট একটা, কিন্তু বাংলাদেশের একমাত্র তোমার টেক্সটাইল ইন্ডাস্ট্রি পড়াশোনা হয় এখানে। সো তোমার জন্য তুমি অবশ্যই এটা পরের বিষয়, কিন্তু তুমি ট্রাই করো যে তুমি এখন থেকে যে প্রিপারেশন নিচ্ছ প্রিপারেশনটা যেন একটু হলেও কোয়ালিটিফুল হয়। সো এইখানকার প্রিপারেশনের জন্য তোমার এই কি কি পড়তে হবে ভাই দেখো তো, তোমার এইখানে তুমি যা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতেছো সেই পড়াশোনাটা করলেই তোমার জন্য এনাফ, নতুন করে কোনো কিছু পড়তে হবে না। বুটেক্সের পড়াশোনা এই সিকের ওয়েট বা বুয়েটের মতো হেভি ওয়েট কোশ্চেন হয় না, ঠিক আছে? কোনো হেভি ওয়েট তেমন কোশ্চেন হয় না, কিছু কোশ্চেন হয়তো বা একটু খুব এক দুইটা কোশ্চেন একটু পেঁচাইতে পারে, কিন্তু মোটামুটি তোমার ইজি কোশ্চেনই আসে তোমার কার তুলনায়, এই বুয়েট এবং সিকিউরিটির তুলনায়, ঠিক আছে? সো তোমার যেটা শুরুতেই ধারণা রাখতে হবে ভাই, তোমার খুব ভালো মতো মেইন বইটা ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? মেইন বইয়ে তুমি যদি সবগুলো যদি ইসাক স্যারের বই, হাজারি স্যারের বই এবং তোমার কেতাব স্যারের ম্যাথ যদি তুমি সব যদি ভালো মতো পারো, তোমার কিন্তু এখানে তুমি কয়েক ধাপ আগে গেছো। এবং তারপর কি করতে হবে, তোমার কোশ্চেন ব্যাংক পড়তে হবে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক এখন তোমার বুটেক্স পরীক্ষার আগে পরেই কিন্তু আবার বুয়েট পরীক্ষা, রুয়েট পরীক্ষা। সো তুমি এখানে কোন কোশ্চেন ব্যাংকটা পড়বা, তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটাই পড়বা, ঠিক আছে? তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটাই ভালো মতো পড়বা। তোমার এক্সট্রা ভাবে কেমন কোনো প্রিপারেশন নিতে হবে না, তুমি যেভাবে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ বুটেক্সে সেম প্রিপারেশন নিবা। বুটেক্সে আরো বেশি জোর দিতে হবে মেইন বুকের ক্ষেত্রে, ঠিক আছে? যারা দেখা যাচ্ছে বুয়েট পরীক্ষা দিতে পারতেছো না, তারা মোটামুটি মেইন বইটা এবং কোশ্চেন ব্যাংকটা ঝাঁঝরা করে যাবা, এবং যারা বুয়েট পরীক্ষা দিচ্ছ না তারা সাথে সুযোগ পাও তো পাবা, তারা বুটেক্স কোশ্চেন ব্যাংকটাও খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? বুটেক্স কোশ্চেন ব্যাংকটাও ভালো মতো পড়বা। এবং পরদিন যারা মোটামুটি বুয়েটের পরীক্ষা দিবা তাদের তো এইটা পড়ার তেমন সুযোগ হবে না, এবং দেখা যাচ্ছে কিছু মানুষজন বুটেক্সও এই জন্য পরীক্ষা দিবা না, ডেডিকেটেড থাকবে বুয়েটের জন্য, তাদের জন্য হিসাবটা আলাদা। কিন্তু যাদের মতন করে বুয়েটে পরীক্ষা দিতে পারতেছো না তারা তো সময়টা পাচ্ছ, ওই টাইমটা বুটেক্স কোশ্চেনটাও তোমরা কোশ্চেন ব্যাংকটাও সলভ করবা, এবং যে কোনো এক্সামের আগে সেই কোশ্চেন ব্যাংকটা দেখে যাওয়া ভালো। সো এই জন্য আমি সাজেস্ট করি যে তোমরা বুটেক্স কোশ্চেন ব্যাংকটা অন্তত আগের দিন, যে পরীক্ষার আগের 1-2 দিন বুটেক্স কোশ্চেন ব্যাংকটা পড়বা। এটা তো কোনো মাইট যাচ্ছে না ভাই, তোমার কোশ্চেন পড়া হচ্ছে, কোশ্চেন অ্যানালাইসিস করা হচ্ছে, তোমার প্রবলেম সলভিং বাড়তেছে, ঠিক আছে, প্রবলেম সলভিং ক্যাপাসিটি বাড়তেছে। এইটাই তো ইঞ্জিনিয়ারিং এর মূল, যে কোনো ভর্তি পরীক্ষার জন্য এই জিনিসটাই মূল। এইটা যার যত ভালো হবে তার র্যাঙ্কিং যে কোনো ভার্সিটির চান্স পাওয়ার রেশিও তত বেশি বাড়বে। সো বুঝতে পারছো বিষয়টা, যে বুটেক্সে তোমাদের তুলনামূলক ভাই একটু যদি ভালো মতো পরীক্ষা দিতে পারো, যে কোনো এক্সামের জন্য 60% marks enough, 60% marks chance পাওয়ার জন্য এনাফ। যদিও কোশ্চেন দেখার এটাকে বলা ঠিক না, তবে এভারেজলি বলা যায় 60% মার্ক এনাফ। ওকে, সো তুমি যদি মোটামুটি 110 প্লাস করে আসো, ঠিক আছে, 110 প্লাস অ্যান্সার করে আসো, একটু মোটামুটি ভালোভাবে অ্যান্সার করে আসো, 110 মার্কস প্লাস ইজি অ্যান্সার করে আসতে পারবা। একটু ভালোভাবে অ্যান্সার করে আসো, তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে ভাই। সো BUTEX পরীক্ষাকে হেলায় ফেলায় না ফেলে একটু ট্রাই করো যে যেন তুমি একটু ভালো মতো পরীক্ষা দিতে পারো, কারণ এবার তোমার এখানে র্যাঙ্কিংটা অনেক দূরে যাওয়ার চান্স আছে। আর তুমি যদি একটু ভালো মতো পরীক্ষা দাও, তোমার চান্স হয়ে যাওয়ারও তোমার রেশিওটা অনেক বেশি বেড়ে যাচ্ছে, চান্স পাওয়ার রেশিওটা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমাদের যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং নেক্সটে কোন বিষয়ে ভিডিও চাও সেটা আমাদেরকে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।